আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বে বাংলা সাহিত্য, ব্যাকরণ এবং ইংরেজি থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয় কোনটি?
অগ্নিবীণা রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয়, এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা।
কবর নাটকটি কোন পটভূমিতে রচিত?
মুনীর চৌধুরীর বিখ্যাত কবর নাটকটি ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত।
কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা?
বাঁধনহারা গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা। এটি তার প্রথম উপন্যাস।
নিচের কোনটি শব্দের আগে বসে?
উপসর্গ সর্বদা শব্দের আগে বসে, নতুন শব্দ গঠন করে।
অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে?
বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত।
কোনটি তৎসম শব্দ?
চন্দ্র একটি তৎসম বা সংস্কৃত শব্দ।
কোন সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়?
আঠেরোশো এক সাল থেকে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয় বলে ধরা হয়, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার পর থেকে।
আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির কবি কে?
আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির কবি হলেন আবু জাফর ওবায়দুল্লাহ।
রাইফেল রোটি অরাত উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত?
আনোয়ার পাশার রাইফেল রোটি অরাত উপন্যাসটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত।
গড্ডলিকা প্রবাহের প্রকৃত অর্থ কী?
গড্ডলিকা প্রবাহের প্রকৃত অর্থ হল অন্ধ অনুকরণ।
বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি?
বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হল চর্যাপদ।
আজকের শেষ প্রশ্নটি ইংরেজি থেকে, You should abide dash the rules of the hostel.
শূন্যস্থানে বাই বসবে, You should abide by the rules of the hostel.
প্রিয় শিক্ষার্থীদের জন্য প্রশ্ন, রাইফেল রোটি অরাত উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত? সঠিক উত্তর কমেন্টস করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন এবং প্রতিদিন পরীক্ষায় অংশগ্রহণ করুন। ধন্যবাদ।